Hello friends, welcome back to my channel Bandana vlogs. কেমন আছো তোমরা সবাই বলো? বন্ধুরা আমি আবার নিয়ে চলে এসেছি একটি জুয়েলারির ভিডিও। হ্যাঁ, তো দুটো এমনি ভ্লগ ভিডিও দেখেছো যে আমি কোথায় ঘুরতে গেছিলাম, তো আবার আমি নিয়ে চলে এসেছি জুয়েলারি, একদম আমার নিজের কালেকশন, যে আমি কি জুয়েলারিটা তৈরি করতে চলেছি। তো চলো বন্ধুরা দেখি, একদম নতুনত্ব একটা জিনিস, বুঝলে, একদম নতুন একটা ইয়াররিং। হয়তো তোমরা দেখেছো হয়তো কোথাও, কিন্তু আমার জন্য এটা কিন্তু একদমই নতুন, ঠিক আছে? আর তোমরা তো জানোই যে আমি তোমাদের সামনে একদম নিউ নিউ কালেকশান নিয়ে মানে আসতে ভালো চাই আর কি, যাতে তোমাদের ভালো লাগে যে এইটা বাবা এইটা তো নতুনত্ব একদম ডিজাইন, এটা তো কোথাও দেখতে পাইনি। তো এই ধরনের ডিজাইনগুলো বেশ তোমাদের সামনে আমার মানে নিয়ে আসতে ভালো লাগে। তো বন্ধুরা দেখো আমি একটা ইয়াররিংস বানিয়ে নিচ্ছি একদম নতুনত্ব। তো তোমরা বলো তো তোমরা কি এরকম ইয়াররিংস কোথাও দেখেছো কি? তো চলো ইয়াররিংসটা লাস্টে শেষ হবে বানানো, তো সবার আগে দেখে নিই আমি ইয়াররিংসটা কেমন করে বানাচ্ছি দেখো। তো সবার আগে দেখো আমি দুটো চেন নিয়ে নিয়েছি, সিলভার কালারের চেন নিয়ে নিয়েছি আর ক্রিস্টাল বিডস নিয়েছি। দেখো ক্রিস্টালের যে পুঁতিগুলো হয় না, সেই পুঁতিগুলো দিয়ে আমি কিন্তু ইয়াররিংসটা তৈরি করছি। দেখো দেখো একদম নতুনত্ব, দেখো দেখো যে আর যে হুক যে আছে মানে হেডপিন যে আছে, হেডপিনের মধ্যে দেখো আমি ক্রিস্টাল বিডসটাকে নিয়ে তারপর আমি চেনের মধ্যে দুটো চেন যে আছে দুটো চেনের মধ্যে ঢুকিয়ে দিয়ে এবার দেখো আমি এটাকে নোজ পিলারের সাহায্যে মুড়ে নেব। দেখো তো এইভাবে দেখো প্রথমে দুটো দিলাম, তারপরে তিনটে দিলাম, তারপরে চারটে দেবো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু রাউন্ডটা শেষ হবে। এ দেখো দেখো প্রথমে দুটো বিডস দিয়ে তৈরি করেছি, তারপরে তিনটে বিডস দিয়ে তৈরি করছি। এই দেখো নোজ পিলারের সাহায্যে আমি এটাকে কেটে নেব বন্ধুরা। এই দেখো তো বন্ধুরা আমার এই নোজ পিলারের সাহায্যে কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, আমার হাতে লাগছে। তো এবার নেবো নোজ পিলারটা একটা আনাবো, সে আনাবো আনাবো করে আর নেওয়াই হচ্ছে না।
আমার এটা দিয়ে ভীষণ অসুবিধা হচ্ছে এই নচ পিলারে দিয়ে কাজ করতে, মানে আমার হাতটা যেন পুরো লাল হয়ে যাচ্ছে, বুঝলে তো বন্ধুরা। মানে সব কাজই মানে কোনো কাজই যে এরকম নয় যে খুব সহজ, মানে যে এটা যে খুব সহজ তা নয়। আমাদের দেখতে যতটা মানে 9 মিনিটের ভিডিও আমরা দেখে নিলাম, ঠিক আছে, কিন্তু এই 9 মিনিটের ভিডিও বানাতে যে মানে কতটা পরিশ্রম বা কতটা খাটনি হয় বা কতটা আমাদের শরীরের উপরে মানে কষ্ট হয়, সেটা কিন্তু কাউকে মানে বোঝানো মানে না দেখলে হয়তো বুঝতে পারবে না। আর কতটা সময় যায় এই এক একটা কাজ করতে, তুমি জানো না, অনেকটা সময় যায়, অনেকটা সময় যায় কিন্তু। তো আমরা ভাবি যে এটা তো এই তো তাড়াতাড়ি করে হয়ে গেল, 9 মিনিটে একটা ভিডিও তৈরি হয়ে গেল। তো বন্ধুরা দেখো, আমি এই যে কানেরটা আছে না, ইয়াররিংসটা, এটা একদমই একটা নতুনত্ব একটা ইয়াররিং, একদম ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন। দেখো এটা হুক দিয়ে আর চেন দিয়ে আর ক্রিস্টাল বিডস দিয়ে পুরো লংভাবে এটা দিয়ে এটা তৈরি হবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কীভাবে এটা তৈরি করছি, একটা নতুন একটা ডিজাইন কীভাবে তৈরি করছি। তো নতুন নতুন ডিজাইন ভাবতেও বেশ একটু সময় লাগে, তারপরে তৈরি করতেও সময় লাগে। আর তোমাদের কাছে তো নিয়ে আসবোই, মানে তোমাদের কাছে নিয়ে আসবোই, মানে একটা নতুন নতুন ডিজাইন তোমাদের কাছে নিয়ে আসবো। তোমরাও অপেক্ষা করে থাকো যে কতজন বলো যে বন্দনাদি ভিডিও দাও, বন্দনা তুমি ভিডিও দাও, বন্দনা তুমি ভিডিও দাও। অনেকজনই বলো, অনেকজন আছো এখানে আমার যে তোমরা সবসময় বলো যে তুমি টাইমে ভিডিও দাও, তুমি ট্যাগ দাও, তুমি ঠিক মতন তুমি ডিসক্রিপশান লেখো। কেন কি অনেকেই দেখে যে দেখো ভিডিও, এত সুন্দর ভিডিও তৈরি করার পরও জানো তো বন্ধুরা ভিউজ নেই, একদম আমার ভিডিওতে একদমই ভিউজ নেই। তো আমার কোথাও না কোথাও দেখো মনটা কিন্তু ভীষণই খারাপ, খারাপ মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, ভীষণ ভীষণ ভীষণই মনটা খারাপ যে চ্যানেলে ভিউজ নেই। তো মাঝে মধ্যে ভাবি যে চ্যানেলটা কি পুরোপুরি রিচ ডাউন হয়ে গেছে, চ্যানেলটা কি পুরো কি একদমই বসে গেছে, আমাকে কি ভিডিও দেওয়া কি বন্ধ করে দিলে ভালো হয় নাকি চালিয়ে রাখবো। তো মনটা খারাপ তো আছেই, তারপরও আমি এটাকে ভুলে গিয়ে আমি কিন্তু সবার লাইভে যাই, সাপোর্ট করি, ভিডিও বানাই, মানে পোস্ট করি, হ্যাঁ, তারপর শর্টস বানাই। শর্টসের মধ্যে মাঝে মাঝে ভাবি যে আমি নিজের ফেস দিয়ে আর শর্টস দেবো না, যখন আমি জুয়েলারি বানাচ্ছি তাহলে ঠিক আছে শুধু জুয়েলারি ভিডিও দেবো, কিন্তু ভাবি যে যদি শুধুই জুয়েলারি ভিডিও দিই তাহলে হয়তো একদমই মানে কিছুই ভিউজ হবে না, সেটার জন্য আমি ফেস দিয়ে জুয়েলারি মানে শর্টস বানানোর চেষ্টা করছি। তো অনেক রকম দিয়ে চেষ্টা করছি বন্ধুরা, কিন্তু কে জানি জানি না কেন যে এরকম হচ্ছে, মানে চ্যানেলটা এতটা ডাউন হয়ে গেছে, মনটা না কী বলবো বন্ধুরা, ভীষণ ভীষণ ভীষণই খারাপ যে একবার মন চায় যে ইউটিউব ছেড়ে দিই। যেমনি কি দেখো না, আজ সকালেই যেমনি, আজ আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তো আজ সকালে যেমনি বাড়িতে আলোচনা করছিলাম যে চ্যানেলটা না কেমন যেন হয়ে রয়েছে, কোনো রকমের ভিউজ নেই, কিছু নেই, আমি কি ইউটিউব কি ডিলিট করে দেবো? তো কী করবো, ইনস্টা কি ডিলিট করে দেবো, ইউটিউব কি ডিলিট করে দেবো, আমার জন্য কি এসব নেই, আমি কি ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে কি বেরিয়ে আসবো? এসব নিয়ে জানো তো সকালবেলায় মানে ঘরের মধ্যে আলোচনা করছিলাম। তো তারপর ভাবছি যে তারপর মনে হচ্ছে যে আমার খুব ভালো লাগে জুয়েলারি বানাতে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, আমি এত ভালোবাসি জুয়েলারি বানাতে যে তারপর ভাবছি যে যদি আমি ছেড়ে দিই তো হয়তো আমি জুয়েলারি বানাবো, কিন্তু এই যে একটা জুয়েলারি বানিয়ে তৈরি করে তোমাদের সামনে একটা দেখানোর যে একটা যে মানে ক্রেজটা আছে না, সেইটা হয়তো নষ্ট হয়ে যাবে। জুয়েলারি হয়তো বানাবো, একটা দুটো জুয়েলারি বানাতেই পারি, যখন ইচ্ছে হলো জুয়েলারি বানাতেই পারি, কিন্তু এই যে ইউটিউবের মধ্যে যে একটা ক্রেজ আছে যে আমি এই ভিডিওটা দিলে সবাই ভিডিওটা দেখবে, সবাই বলবে যে কী সুন্দর ভিডিওটা বানিয়েছো, হয়তো এই জিনিসটা থাকবে না। তো সেটার জন্যই ভাবছি কী করব, ইউটিউবে থাকবো না ছেড়ে দেবো না বেরিয়ে আসবো, এইসব নিয়ে না মনের ভিতরে কিন্তু অনেক রকমের সংশয় হচ্ছে জানো তো বন্ধুরা। অনেক ভিতরে মনের ভিতরে প্রশ্ন চলছে যে কী হবে, কেন পাই করছি এতটা, কেন এতটা পরিশ্রম করছি, শুধু শুধু কি এই পরিশ্রমগুলো কি বৃথা যাচ্ছে, কি বৃথা যাবে? তো কী বলবো, মানে আর কিছু অনেকগুলো কথা বলে ফেলেছি তোমাদের সামনে। তো বন্ধুরা তোমরা কিন্তু কিছু মনে করো না, ঠিক আছে? এটা জাস্ট শুধু আমার মনের কথা, জাস্ট আমার মনের ভিতরে এই জিনিসগুলো উঠছিলো তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তাছাড়া এমনি কিছু না, বুঝলে? তাছাড়া তোমরা কিন্তু একদমই কিছু মনে করবে না। তো তোমাদের সাথে শেয়ার করলে কি মনটা হালকা হলো যে কি মানে আমার মনের ভিতরে কী চলছে, তো ব্যাস এটার জন্য তোমাদের সাথে শেয়ার করা, জানো তো বন্ধুরা। তা তোমরা তো আছোই, তোমরা যারা আছো তোমাদের মধ্যে অনেকেই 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 মানে আমাকে বলো তো যে টাইম মতন ভিডিও দেবে, সময় মতন করে ভিডিও দেবে, ট্যাগ দেবে, ডিসক্রিপশান দেবে, হ্যাঁ সুন্দরভাবে মানে ভিডিওটা মানে এডিটিং করবে, থাম্বনেল দেবে। অনেকে অনেকেই আছো, অনেকেই আছো বলো, অনেকেই সাজেস্ট করো। সত্যি তোমাদের <clears throat> এই কথাগুলোকেও সত্যি কিন্তু ভোলা যায় না, ঠিক আছে? আজ যদি হয়তো যদি আমি ইউটিউব থেকে বেরিয়েও যেতে পারি, কিন্তু তোমাদের এই কথাগুলো কিন্তু মানে মনে থাকবে বা মনে পড়বে যে তোমরা এই কথাগুলো আমাকে বোঝাতে বলতে। তো ভালো লাগে বন্ধুরা, তোমাদের এই সাজেশানগুলো খুবই ভালো লাগে আর খুবই ভালো লাগে, ভালো লাগে সত্যি বন্ধুরা, খুবই ভালো লাগে। আর ঠিক আছে, চ্যানেল ডাউন হয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই, এটা ঠিক হয়েও যাবে আমার চেষ্টার উপরেই তো, তাই না? আমাকে হয়তো চেষ্টা একটু বেশি করতে হবে, এতটা সাপোর্টের মধ্যে হয়তো হচ্ছে না, হয়তো আমি আমার কোথাও না কোথাও কিছু না কিছু, কোথাও না কোথাও তো কিছুটা আমার খামতি আমার থেকে যাচ্ছে না চ্যানেলের জন্য, তাই জন্য হয়তো ওই সেই জিনিসটাই আমার চ্যানেলটাকে ডাউন করে দিচ্ছে। তো সেই জিনিসটাকে আমি হয়তো ধরতে পারছি না, বুঝতে পারছি না। হয়তো ধরে নিলে, হয়তো ধরতে ধরতে আমার তো বুঝতে আমার একটু সময় লেগে যাচ্ছে। তো আর কি করব বলো, কিছুই আর করার নেই। তো দেখো বন্ধুরা, এই বলতে বলতে ভিডিওটা পুরো শেষ হয়ে গেল।